আসসালামু আলাইকুম, welcome to change in life. আপনাকে স্বাগতম জানাচ্ছি চেঞ্জ ইন লাইফের নতুন ভিডিওতে। মাঝে মাঝে জীবনে এমন সিচুয়েশন থাকে আপনার কোনো সিম্প্যাথি বা ডিরেকশনের দরকার নাই। আপনি অলরেডি আপনার সিচুয়েশন জানেন এবং আপনার কি করা উচিত তাও আপনি বুঝেন। এমন অবস্থায় আপনাকে যতই ভালো উপদেশ দেওয়া হোক বা লজিক্যাল ওয়েতে বোঝানো হোক, আপনার স্বাভাবিকভাবেই বিরক্ত লাগবে। আপনার উপদেশ প্রয়োজন নাই, কারো বিচার বা পর্যালোচনার প্রয়োজন নেই। আপনার দরকার এমন কিছু কথা মাথায় রিমাইন্ড দেয়া যা অলরেডি আপনার মাথায় আছে। আপনি ট্র্যাক হারিয়ে ফেলেছেন, নিজেকে সঠিক ট্র্যাকে আনা প্রয়োজন। আপনার ওই মুহূর্তে আপনার সিচুয়েশনে যে বা যারা বুঝবে আপনার তাদেরকেই প্রয়োজন। বাকি কিছু মানুষ অনর্থক জ্ঞান দেবে, কিছু মানুষ স্মরণ করিয়ে দিতে আপ্রাণ চেষ্টায় থাকবে আপনার অতীতে কি কি বলছিল। আপনার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারার অক্ষমতা নিয়ে আপনি জাস্টিফিকেশন জানতে চান নাই, তারপরেও দেখা যাবে তারা সময়ের সমাধানে পরিবর্তে উল্টা সমস্যা বাড়িয়ে তুলবে। সঠিক সময়ে সঠিক কথা বলার মতো মানুষ পাওয়া যায় না। সঠিক সময়ে ভালো কিছু কথা আপনার জন্য হয়তোবা খুব বেশি দরকার, যারা আপনার মাথায় দরকারি কথাগুলো গেঁথে দিতে পারবে। তারা কখনোই এটা শো করবে না যে আপনি তাদের কথাগুলো গুরুত্ব দিবেন নাকি দিবেন না। তারা শুধু আপনাকে সাহায্য করবে, আপনাকে সঠিক পথ দেখাবে, কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে আপনি নিজে কোন ডিসিশন নেবেন। সবাই শুভাকাঙ্ক্ষী হয় না, সবাই সিচুয়েশন বুঝতে চায় না। যদি এমন কিছু মানুষ আপনার জীবনে থাকে যারা কিনা আপনার সিচুয়েশন সত্যিকার অর্থে বুঝতে পারার ক্ষমতা রাখে, আপনি অবশ্যই সৌভাগ্যবান। আপনি কখনোই পথ হারাবেন না।
ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।